আসসালামু আলাইকুম, Anwar Exploe আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে আছি আমি আমাদের গ্রামের যে একটা ছোট্ট নদী, নদীর পাশে। আজকে আমি আপনাদের একটা শেয়ার করব, নদীর কিনার দিয়ে আমাদের এই অঞ্চলের লোকজন বোরো ধান লাগায়। এই ধানে কোনো সার বিষ বা কোনো কিছু দেওয়া হয় না, জাস্ট অটোমেটিক আপনার লাগায় দেয়। ওই নদীর যে পানির অল্প অল্প পানি দিয়ে যেটা হয় ওইভাবেই। তো চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক। এটা হলো আমাদের একটা ছোট্ট একটা নদী। এটা যে আমাদের ব্রহ্মপুত্র যে একটা শাখা আছে, এই শাখা। আমি এই মুহূর্তে আছি হলো আপনার দত্তপাড়া গ্রাম, গাইবান্ধা ইউনিয়ন, ইসলামপুর, জামালপুর। এই দেখেন, হ্যাঁ, এই দেখেন, এই যে নদীর পাশ দিয়ে এই বোরো ধান লাগাইছে, ধান ধানগুলা চলে আসছে। এই দেখেন ধানগুলা ধানগুলো চলে আসছে। আর একটু ভিতরে যাই। ভালো আছে? হ্যাঁ ভালো আছে। কই গেছিলেন?
এই যে মশলা আসছি তো গাড়ি ঘুরে গেলাম।
ভিডিও করতেছি না, আইসি কাল রাতে আইসি। আমাদের এখানে যে লোকজন আছে, এখানকার আমাদের গ্রামের লোকজন, মানে কোনো জমি, ফসলের জমি যদি থাকে কোনো ফালায় রাখে না। কোনো পতিত জমি আমাদের এখানে কমই আছে, যেগুলা একবারেই নয়, করাই যায় না, ওগুলোও চেষ্টা করে আপনার ফসল করার জন্য। এই দেখেন নদীর পাশ দিয়ে দেখেন সুন্দর যে বোরো ধানগুলা, হ্যাঁ, এগুলো কিন্তু যে শীতের শেষের দিকে আপনার এগুলা লাগাইছে। এই এই ধানগুলোতে কোনো সার বা বিষ কোনো কিছু প্রয়োগ করা হয় না। এই দেখেন আমাদের এই যে একটা নদী, নদীতে এইবার দেখেন কোনো পানি নাই। আমি বুঝলাম না এই নদীর বয়সে এখানে এই শুকনা মৌসুম আমি দেখি নাই। এখন অন্য কোনো কারণ আছে কি না সঠিক আমি আসলে জানি না। এই নদীতে পানি নাই কেন? হয়তো উজানে এই বাঁধটা দিয়ে পানি বন্ধ করে রাখছে সম্ভব, কারণ এই এই নদীতে পানি নাই যে এই রেকর্ড আমি পাইনি, এই প্রথম পাইলাম। এখানে মাছ থাকতো, পানি নাই যেহেতু মাছ থাকবো কেমনে? আচ্ছা, এই দেখেন আমি নদীর পাশ দিয়ে যাচ্ছি। দেখেন এই এই ধানগুলা বোরো ধান, বোরো ধান কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে। যদি ভাতের চাউলের যদি জিঙ্ক, অরিজিনাল জিঙ্ক পেতে চান, এই বোরো ধান যদি যারা খান তাহলে আপনারা ভাতের যে অরিজিনাল জিঙ্ক এটা আপনারা পাবেন। এই দেখেন কি সুন্দর ধানগুলা। আর এগুলা বেশি দিন সময় লাগবে না, যেহেতু ধানগুলা বাইরে হয়ে পড়তেছে। হ্যাঁ, অল্প দিনের ভিতরেই এই বোরো ধানগুলা কাটতে পারবে। এই ধানগুলা কিন্তু ফলনে কম হয়, হ্যাঁ, অল্প ফলন হয়, যে যতটুকু হয় পুষ্টিগুণে ভরপুর। আমাদেরও করে নদীর পাশে আমাদের এগুলা করে। হ্যাঁ, এগুলো আমরা আসলে আমি চেষ্টা করি প্রতি বছরই এখান থেকে নিয়ে যেতে ধানগুলা। ছোট্ট ছোট্ট পোলাপান মাছ মারার চেষ্টা করতেছে। মাছ টাছ তোমরা পাইছ রোহান?
না।
পাও নাই? কিছু মাছ আছে, এই যে মাছ নদীর যে ছোটো মাছ, এই মাছগুলো আছে। পানি থাকলে মাছগুলো মারতে পারতো, মাছ হয়তো এখন পানি তো নাই। আচ্ছা, আমি একটু বোরো ক্ষেতের মাঝখানে যাই। আমাদের এখানে লোকজন এই বোরো ধানের ভাত মানে কম খেতে চায়, ঠিক আছে। এরা আসলে এগুলা নিয়ে বিক্রি করে ফেলে। এরা সাধারণত মানে আমাদের এদিকের মানুষের ভাত খায় হলো আঠাশ ধান, আঠাশ ধান, আঠাশ ধানটা বেশি করে আঠাশ ধানের ভাত খায় তারা পছন্দ করে, ঠিক আছে। আমার আবার ব্যক্তিগতভাবে আমার আবার এই বোরো ধানের ভাত আমার কাছে খুব ভালো লাগে। এই এই ধান দিয়ে, হ্যাঁ, চিরা আছে না, যে চিরা, চিরা খুব সুন্দর হয়। দুই পাশ দিয়ে আপনার বোরো ধান লাগাইছে। এখানে এই যে গরু গরুগুলা আপনার ধোয়াইছে। হ্যাঁ, নদীতে পানি থাকলে কৃষিক্ষেত্রের অনেক ধরনের কাজ করা যায়। এই যে এখানে একটা দেখতে পাচ্ছি একটা নৌকা, হ্যাঁ, বড় নৌকা। এই আমাদের গ্রামের যে মই মুরব্বিগুলো আছে মুরব্বিগুলো আছে ওনারা শখ করে এই একটা নৌকা বানাইছিল। হ্যাঁ, বড় নৌকা, এটা নব্বই হাতের মতো না, পঁচাশি হাতের মতো নৌকা একটা বানাইছে। এটা হলো যে ই বলে না নৌকা বাইচ, এই নৌকা বাইচ খেলানোর জন্য এটা বানাইছিল। যেহেতু পানি নাই এখন এই খেলাটার ই নাই, যখন বর্ষাকাল আসবে তখন এই খেলাটা আবার আয়োজন হবে। যে ঢাকায় থাকি এসব খেলা দেখার সুযোগ হয় না। নৌকার যে দৈর্ঘ্যটা, এই যে এখানে অল্প একটু পানি আছে, এটা মনে হয় একটু ইয়ে জায়গায় যে কুর বলে, কুর, কুরের মতো। হ্যাঁ, এখানে পাক, পানির পাক খায় একটা গভীরতা তৈরি হয় না, এই জায়গাটুকু এখানে। এখন এই অল্প জায়গা, অল্প জায়গাতেই আমাদের যে গ্রামের লোকজন আছে, ওই যে তার তাদের যে কৃষির যে একটু কাজ বাজ, গরু ধোয়া, ঠিক আছে, বা অন্য অন্য সামগ্রিক কাজ কাজ বাজ করে। ওই যে আমার এক গ্রামের ভাই ওই যে নৌকা দিয়ে মাছ মারতেছে, জাল ফেলাইছে, মাছ মারবে। আমি ওইদিকে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি কি করা যায়। আর এগুলো কিন্তু অরিজিনাল, হ্যাঁ, বোরো ধানের যে স্বাদ, এই স্বাদটা পাবেন।
এবং পিঠা খেতেও খুব সুস্বাদু, মিষ্টি মিষ্টি ভাব তো, চাউলটা একটু মিষ্টি মিষ্টি ভাব, কালো কালো মিষ্টি মিষ্টি। নদীর সাথে যার যার জমি পড়ছে তার তার সেই সেই এই বোরো ধানগুলো লাগায়, ঠিক আছে। এই যে বোরো ধান দেখেন চেহারা অনেক সুন্দর। এগুলো এগুলো কিন্তু ফলনও কম হয়, ফলন কিন্তু এত বেশি হয় না, গাছটাই বড় হয় বেশি, ফলন অনেক কম হয়, কারণ যেহেতু এখানে কোনো সার বিষ কোনো কিছু প্রয়োগ করা হয় না, সেজন্য ফলন কম হওয়াটাই স্বাভাবিক। ভালো আছেন? ঠিক আছে। মাছ পাইছ? উঠে না? মাছ উঠবো কেমনে, তো পানি তো নাই নদীতে। তোমার নাম কি? হামজা। বাড়ি কই? এদিকে। হ্যাঁ, খেলাও খেলাও, তুমি খেলাও খেলাও তুমি খেলাও। এই ছোটো ছোটো পোলাপান নদীর নদীর কাছে আইসা একটু পানি দিয়ে মাটি দিয়ে খেলা করতেছে, ঠিক আছে। এই দৌড়ছে দৌড়ছে দৌড়ছে। এই যে কিছু হাঁস, কিছু হাঁসও দেখা যাচ্ছে, দেশি হাঁস। হ্যাঁ, আমরা শহরে থাকি না, যে হাঁসের জন্য যে পাগল, দেশি হাঁসের, দেশি হাঁস দিয়ে রুটি চাপটি। এই আমি এই যে জায়গাটাতে আছি এই জায়গায় কিন্তু অনেক বছর আগে প্রায় তখন এটাকে অনেক এই চর ছিল, চর টাইপের ছিল, এই সময় হাঁস পালতো। বিভিন্ন জায়গা থেকে আসে এখানে একটা মানে বাধা করতো, বাধা যে সেনাবাহিনীদের মতো এখানে ক্যাম্প করতো। ক্যাম্প করে এক হাজার দুই হাজার তিন হাজার হাঁস রাখতো এবং এই এই বুড়ো ক্ষেতের যে এই পাশ দিয়ে আপনার এগুলা ই করতো, এই হাঁস পালতো, ঠিক আছে। আজকে আপনাদেরকে একটা মজা একটা জিনিস শেয়ার করব। শেয়ার দেখি, এই দেখতে পাচ্ছেন না যে বুড়ো ক্ষেত নদীর পাশ দিয়ে, এখানে কিন্তু হাঁসের ডিম পাওয়া যেত। বলবেন যে কিভাবে? এই যে নদীর পাশ দিয়ে হাঁস টাস থাকতো, অনেকে হাঁস টাস পালতো, ক্ষেতের যে ভিতর দিয়ে, হ্যাঁ মাঝখান দিয়ে এই দিয়ে হাঁসের ডিম পাওয়া যেত। আমরা আমি যখন ছোটো ছিলাম তখন এই হাঁসের ডিম খুঁজতাম, এভাবে এভাবে আমি হাঁসের ডিম খুঁজতাম, দু একবার পাইছিলামও। হ্যাঁ, কিছু কিছু হাঁস থাকতো যেখানে ডিম পারতো না, প্রতিদিন সেখানে এসে ডিম পারতো, এখন চারটা পাঁচটা করে ডিম পাওয়া যেত। এখনকার সময় এরকম আছে কিনা আসলে আমি জানি না, কারণ ওই সময়টা আমি পাইছি।